সুপ্রভাত, রাধে রাধে।
রাধে রাধে।
কোথায় গেছিলে?
বাজার করতে।
এই যে একাদশীর ফলের বাজার, কারণ আজকে হচ্ছে নির্জলা একাদশী, তাই তো?
হুম।
নির্জলা তো থাকা সম্ভব নয় এই গরমে, তাই আজকে ফলে জলে হবে। আজ অন্য কোনো ভোগ রন্ধন করব না, আজকে ভগবানকেও ফল নিবেদন করব আর আমরাও ফল প্রসাদ গ্রহণ করব। রাধে রাধে, সুপ্রভাত সকলকে, নতুন একটা ভিডিওতে স্বাগত। আজ যেহেতু পাণ্ডবা নির্জলা একাদশী, এটি একটি একাদশীর মধ্যে সেরা একাদশী। সেরা একাদশী মানে এটি পাণ্ডবা একাদশী। নির্জলা করলে ভালো, কিন্তু এই গরমে এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্জলা করা খুবই কষ্টকর, কারণ সাংসারিক গৃহস্থের মধ্যে থেকে গৃহস্থের সমস্ত কর্ম এবং আরও পারিপার্শ্বিক কর্ম করে নির্জলা থাকা মানে শরীরের খুবই কষ্টকর এবং শরীরের ক্ষতি। তাই শরীরের ক্ষতি করে ভগবানের সেবা করলে ভগবানও রুষ্ট হবেন। ভগবানের সেবা মন থেকে করুন, জল ফল খেলেও শরীর অনেকটা পুষ্টি পাবে। তাই সেইভাবেই একাদশীটা করব। আজ প্রায় কমপ্লিট, এবার খালি নিচেটা মুছবো। আসার অপেক্ষাতে আছি, কারণ একবারে তাহলে সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। নাহলে আমি এদিকটা হয়তো এক্ষুনি করে নিতে পারতাম, কিন্তু মানে ওদিকটা হবে না এদিকটা হবে, তাহলে তো এদিকটা নোংরাই হয়ে থাকবে। তো সেই কারণে আর কি আমি এখন বসে বসে ল্যাপটপে কাজ করছি আর কিছুক্ষণের জন্য অপেক্ষা করছি, এক্ষুনি ঢুকবে। এই যে বাজে হচ্ছে সাড়ে আটটা।
লেবুটা আনতে হবে, ছানা।
হ্যাঁ, ছানার, ছেনা নয় ছানা,
দুধ, ছানা এই দুধ।
ছানার দুধ, আর ছানা হবে দুধ, ছানা আর আপনার ফল, ব্যাস।
ফল।
তো ফল তো ওখানে আনা হয়েই গেছে সব। বাবা অনেক কিছু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ রকম ফল, আর দুধ এসেছে দু লিটার।
এই যে।
তো চলুন পরে কথা হচ্ছে। ভগবানের ঘর খোলা হয়ে গেছে, এবার ঘরদোর পরিষ্কার করার পর ভোগ নিবেদন করা হবে। রাধে রাধে মাতাজি, রাধে রাধে। পড়াশোনা করতে বসেছি। আজ কি একাদশী? পাণ্ডবা নির্জলা একাদশী। এই ব্যাপারটাকে ইগনোর করুন, হ্যাঁ, এই ব্যাপারটাকে ইগনোর। ও আমি যতই গুছিয়ে রাখি ওটা হয় না, আমি যতই এত সুন্দর করে গুছিয়ে দেব যে ওই দিকটাতে তোমার পরা জামা কাপড় রাখবে আর এই দিকটাতে তোমার কাঁচা জামা কাপড়গুলো আমি সুন্দর করে গুছিয়ে দেব, কিন্তু আসলে ছেলেদের দ্বারা হওয়াটা খুব মুশকিলের ব্যাপার আছে, মানে এটা বলেও পারা যাবে না, তাই ওটাকে ইগনোর করে বাদ বাকি সব কিছু দেখুন। তো চলুন এবার ঘরদোর পরিষ্কার করতে লাগি, দিদি এসে যাবে। আমার স্নান হয়ে গেছে একবার, তুলসী মহারানীকে জল দেওয়া হয়ে গেছে, একটু জল সেবন করেছি কারণ ভীষণ কষ্ট হচ্ছে, শরীরটা খুব একটা ভালো নেই, আমি একটা ভীষণ একটা মানে বিশেষ করে বুকের মধ্যে একটা চাপা কষ্ট। চলো পরে কথা হচ্ছে।
আজ যেহেতু নির্জলা একাদশী, তাই ভেবেছিলাম যে ফল আর জলেতেই খাবো, অন্য কিছু করব না। মানে যেটা একাদশীতে করি, সাবুর ভোগ, আলুর তরকারি, সাবুর পায়েস, যে সমস্তগুলো করি, যেটা আপনারা ভিডিওতে প্রায়ই দেখেন। তো আজকে ভাবলাম যা ফল আছে বাজারে সমস্ত কিছু ফল কিনে নিয়ে চলে আসবো, আর তার সাথে একটা মিল্ক শেক, যেটা ফল এবং দুধ দিয়েই, এইটাই আর কি বানাচ্ছিলাম। এই যে দেখুন, এতে দিলাম আম, কলা, কাজু, আর দিলাম হচ্ছে কিশমিশ, দুধ, কোনো রকম চিনি কিন্তু নয়, খেজুর দিলাম চার পাঁচ পিস। আর এই যে দুধটা ফোটাচ্ছিলাম ওর থেকে তুলে রেখেছি, আর বাদ বাকি দুধটা ছানা করে নিয়েছি। এই ছিল মিল্কশেকের মানে ইনগ্রিডিয়েন্টস, যে যে জিনিসগুলো দিয়ে মিল্কশেকটা তৈরি করেছি। তো প্রসাদ পাওয়ার পর এখন যেহেতু আমি পরের দিন ভয়েস দিচ্ছি, প্রসাদ অসাধারণ হয়েছিল। অ্যাকচুয়ালি ভগবানের প্রসাদ মানেই সেটা অমৃত সম হয়। আর এখানে এই যে মাস্টারমশাই তরমুজ কেটে নিচ্ছে, ফল কত রকমের ফল ছিল সেটা প্রসাদের থালা দেখলেই বুঝতে পারবেন। আর এই যে সেই শেকটা, এটাতে ওই যে বাকি দুধটা, সেই দুধটা এবং একটু ফ্রিজের জল দিয়ে মেশালেই এত সুন্দর একটা শেক তৈরি হয়েছিল, মানে অসাধারণ। আমি জীবনে প্রথম এই এরকম মিল্কশেক বানালাম, খুব সুন্দর, খুব সুস্বাদু। হয়তো ভগবানের জন্য বানানো বলেই হয়তো এতটা সুস্বাদু হয়েছে, জানি না। যাই হোক, প্রসাদ হিসেবে আমরা গ্রহণ করেছি, খুব ভালো লেগেছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন অবশ্যই, আমি একদিন রেসিপিটা দিয়ে দেবো ভালো করে। আর এই যে ভগবানকে ভোগ নিবেদন, পূজা পাঠ সমস্ত কিছু হয়ে গেছে কমপ্লিট। হরি বল, হরে কৃষ্ণা, রাধে রাধে। ভগবান সকলকে ভালো রেখো, ভগবান নিজেও ভালো থেকো। তোমার সেবা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। আমার সকল ভিউয়ার্সদের বলছি, যারা একাদশী করেন না তারাও একবার করে দেখুন, মনে একটা আলাদাই আনন্দ, ভালো লাগা সমস্ত কিছু আসবে। এখানে দেখুন প্রায় দশ রকমের ফল আছে, তার সাথে মিল্কশেক আছে, তার সাথে ছানা আছে। এই ছিল আমাদের একাদশীর ভোগ প্রসাদ। তাহলে বলুন রাধে রাধে।
তো এখন না বেরোচ্ছি একটু ঘুরতে, মানে একাদশীর দিন যাচ্ছে হচ্ছে একটু কোথায় যাচ্ছি সেটা পরেই দেখতে পাবেন। আর এই যে
ও পড়তে যাবে, বাজে এখন পাঁচটা পঁচিশ, পাঁচটা। আর আমি আর মাস্টারমশাই একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা ভিডিওর পরে দেখতে থাকলেই বুঝতে পারবেন। তো চলুন, আজ একাদশী, নির্জলা একাদশী পালন করলাম, মানে নির্জলা করিনি, ফল খেয়েছি, এটাই দেখিয়েওছি, ভগবানকে ভোগ নিবেদন করে ফল খেয়েছি, এই যে আমি। তো চলুন যাওয়া যাক, একটু ঘুরে আসি। বেরোতে ইচ্ছা করছিল না, আবার মনে হলো একটু বেরোই, ঘরেই তো সারাক্ষণ বসে আছি, তাই একটুখানি বেরোই। কি সুন্দর লাগে না যখন এরকম একটা রাইডে বেরোই, বিকালবেলা একাদশীর দিন, সুন্দর পরিবেশের সাথে সুন্দর একটা ভিউ এর সাথে সুন্দর রাইড। আর এই যে সামনেটা, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই যে মাস্টারমশাই, চলো, তুমি নিতে বলেছ, নিয়েছো। কুসান্ডাটা এইটা মরে গেছে, এই যে কুসান্ডা। আজকের ভিডিও আমার কুচি সোনা ছেলেকে নিয়ে। তো চলুন, এখন বাজে হচ্ছে পৌনে আটটা, আমি ভিডিওটা শেষ করছি। এই যে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন, জল বেশি করে খাবেন আর ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। একাদশীর উপবাস করুন, ভালো থাকুন, ভগবানের সেবা করুন। এই যে এই যে হুম গন্ধ ছেলে, এই যে নেমে পড়েছে। তো চলুন এখানেই শেষ করলাম। আর ওই যে গেম খেলছে। টাটা।